অন্ধকার কি জানার দরকার আছে না নাই? তাফসীর ইবনে কাসির লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্ধকার বলতে বাউন্নটা পয়েন্ট লিখেছেন। অন্ধকার হলো শিরক, অন্ধকার হলো কুফর, অন্ধকার হলো চুরি, অন্ধকার হলো হাউজি, অন্ধকার হলো লটারি, অন্ধকার হলো মানুষ হত্যা, অন্ধকার হলো এতিমের মাল আত্মসাৎ করা, অন্ধকার হলো বিনা অপরাধে মানুষকে খুন করা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যতগুলো অন্ধকার, এই ধরনের ভয়ানক কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ডগুলো থেকে বের করে কোরআনুল কারীমের হেদায়েতের আলোর দিকে আনবার জন্য আমি আল্লাহ পাক মানব জাতির উপরে সুদীর্ঘ তেইশ বছরের বাণী কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কথা হলো, কোরআন এইখানে আছে, মসজিদে আছে, হাফেজদের সিনায় আছে, মাদ্রাসায় আছে, দরবার খানকায়, এখানে কোরআন আছে। অন্ধকার, চুরি, ডাকাতি, জেনা ব্যভিচার, হত্যা বন্ধ হয়েছে কেন? আল্লাহ ওয়াদা করলো যে কোরআন নাজিল করেছে অন্ধকার থেকে আলোর পথে আনবার জন্য। কোরআন তো সকলের কাছে আছে, অন্ধকার দূর হলো না কেন? চুরি বন্ধ হলো না কেন? ডাকাতি বন্ধ হলো না কেন? হত্যা বন্ধ হলো না কেন? মিথ্যা সাক্ষী দেওয়া, মানুষ খুন করা বন্ধ হলো না কেন? এর পিছনে একটি কারণ হলো কোরআনকে আমরা জায়গা মতো বসাতে পারি না। কথা বলেন না কেন? কোরআনকে যদি আমরা জায়গা মতো বসাতে পারতাম, আজকে বিচারের নামে প্রহসন করে কোরআনের পাখি আল্লামা সাইদিকে মিথ্যা মামলায় তেরোটি বছর আটকানোর সুযোগ ছিল না। বুঝতে হবে মুসলমান, আমরা কোরআনটাকে জায়গা মতো পৌঁছাতে পারছি পারিনি। বরং যারা চেষ্টা করে কোরআন দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, জায়গা মতো কোরআনটা যাক, পারলে আমরা তাদের পাঞ্জাবিগুলোকে টেনে ধরি। কথা বলেন না কেন? উদাহরণ দেই, আল্লাহ পাক বলেন, লে তুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথে, অন্ধকার জাতিগুলোকে হেদায়েতের পথে, চুরি করা মানুষগুলোকে চুরি থেকে আলাদা করতে, ঘুষ খাওয়া মানুষগুলোকে ঘুষ থেকে বের করে আনতে, মানুষ খুনি মানুষগুলোকে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য আমি কোরআন দিলাম। কিন্তু কোরআন ঘরে ঘরে আছে, একটাও ফায়দা হয় না। কথা বলেন না কেন? এর উদাহরণ একটা বাংলা ভাষায় দেই। বাপ ছেলে বাজারে গেছে, যাবার পরে চিন্তা করছে গাছ বিক্রি চলছে, চারা বিক্রি চলছে। সন্তান চারা বিক্রেতার কথা শুনে বলছে, বাবা বাড়ির সামনে একটা জায়গা আছে, এই যে চারা বিক্রি করতেছে আমের কাঁঠালের, একটা কাঁঠালের গাছ নিয়ে রোপণ করি। কিসের গাছ? গল্পটা কিন্তু মারাত্মক। কিসের গাছ?
সন্তানের কথা শুনে বাবা কাঁঠালের গাছ নিয়ে আসছে, বাড়িতে রোপণ করছে ঠিক জায়গায়। কথা অনুযায়ী তিন চার বছর পর ফল আসলো, কাঁঠাল আসলো। বাপ ছেলে একসঙ্গে কাঁঠাল খায়। এক বছর, দুই বছর, তিন বছর, তিরিশ বছর পর্যন্ত মনে করেন খাইল। খাবার পর একদিন বাপ বলছে যে সন্তান রে, আর তো কাঁঠাল ভালো লাগছে না। সন্তান বলে, বাবা আসুন তাহলে, কাঁঠাল ভালো লাগছে না। এই মিলনপুর থেকে শুরু করে রংপুর বিভাগের যতগুলো হুজুর আছে, গভীর কথা কিন্তু, যতগুলো হুজুর আছে, যতগুলো পীর সাহেব আছে, যতগুলো মাদ্রাসার মুহতামিম আছে, মুহাদ্দিসিন কেরাম আছে, সবাইকে দাওয়াত করে খতমে ইউনুস পাঠ করিয়া বলি, আল্লাহ এই কাঁঠালের গাছে যেন রংপুরের হাড়ি ভাঙ্গা আম ধরে। সুবহানাল্লাহ বলেন না? আম ধরবে না? গাছ গাছছেন কিসের? আম ধরবে। তাহলে পীর সাহেব দোয়া করলে কবুল হবে, হুজুর দোয়া করলে কবুল হবে, হাফেজে কোরআন দোয়া করলে কি কবুল হবে? তা আমরা মাথায় গাছছি কাঁঠালের গাছ, আর ওইখানে বলছি আল্লাহ আর কাঁঠাল ভালো লাগে না, হাড়ি ভাঙ্গা আম দাও, দোয়া করা বোকামি। কথা বলেন না কেন? আমাদের বাংলাদেশ পরিচালিত হয় সংসদীয় সরকার ব্যবস্থায়। তাহলে ওইখানে যদি আপনি কাঁঠালের গাছ না লাগায় আমের গাছ লাগাতে পারতেন, তাহলে এখানে বসে বসে আম খাইতে পারতেন, ঠিক কিনা? এই কথা কেন বললাম মুসলমান? কাঁঠালের গাছ রোপণ করে আম পাওয়ার জন্য মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম হো কি হাফেজে কোরআন নিয়ে দোয়া করলে যেমন বোকামি। আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে রাষ্ট্র পরিচালনার যন্ত্র যে এইখানে যেই জিনিস দ্বারা পরিচালিত হবার কথা, ওই জায়গায় যদি কোরআন বাদ দিয়া মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্রটারে চালান, আমি কেন মক্কা মদিনার ইমাম এসেও যদি দোয়া করে আল্লাহ এই সমাজ থেকে চুরি বন্ধ হও, হবে, ডাকাতি বন্ধ হও, হবে, মিথ্যা সাক্ষী বন্ধ হও, হবে। তাহলে ওইখানে চুরি ডাকাতি বন্ধ করতে গেলে, মিথ্যা সাক্ষী বন্ধ করতে গেলে সংসদীয় সরকার ব্যবস্থার ওখানে কোরআনের সংবিধানের দরকার আছে নাকি নাই? যদি কোরআন নামক সংবিধান দিয়ে যদি সংসদটা পরিচালিত করা যেত, তাহলে হুজুর লাগতো না, মুহতামিম লাগতো না, মুহাদ্দিসিন কেরাম লাগতো না, ইমাম লাগতো না, খতিব লাগতো না। অটোমেটিকলি এই সমাজের চুরি।